লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন শুধুমাত্র শুক্রবার কে নির্দিষ্ট করে শাওয়াল মাসের সিয়াম রাখা যাবে কিনা। এটা যে কোনো কারণে হতে পারে, কাজের কারণে কিংবা অন্য কোনো কারণে। তো হাদিস স্পষ্টভাবে বুখারী মুসলিমে একটি হাদিস বর্ণিত হয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, তিনি বলেন, লা ইয়াসুমান্না আহাদুকুম ইয়াউমাল জুমআতি ইল্লা ইয়াউমান ক্বাবলাহু আও বা'দাহু। তোমরা যেন জুমার দিনকে নির্দিষ্ট করে সিয়াম না রাখো, তবে যদি তার পূর্বে একদিন আগে রাখতে চাও কিংবা পরে আরেকদিন রাখতে চাও তাহলে পারবে। অর্থাৎ কেউ যদি বৃহস্পতিবার রাখে তাহলে সে শুক্রবারে রাখতে পারবে, অথবা শুক্রবারে রাখলো তারপর শনিবার রাখে তাহলেও পারবে। অর্থাৎ শুধু শুক্রবারকে পারবে না, শুক্রবারের একদিন আগে যোগ করতে হবে অথবা একদিন পরে যোগ করতে হবে। তবে যদি কেউ এমনটা হয় সে প্রত্যেক মাসে 13, 14, 15 তারিখ রোজা রাখা তার অভ্যাস থাকে, আর সেটা যদি শুক্রবার পড়ে যায় তাহলে তো সে এমনি পারবে। তো এটাই, আপনি শুধুমাত্র শুক্রবারকে নির্দিষ্ট করে সিয়াম রাখতে পারবেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। আশা করি উত্তরটি পেয়েছেন।